আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মা মোবারক। আপনাদের জন্য আজকে একটি বাটিক থ্রি পিসের আমরা ভিডিও নিয়ে আসলাম। এগুলো কিন্তু মোমবাটিক এবং এগুলো একটু সুতা দিয়ে কাজ করানো। এখানে অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো প্রিন্ট থাকবে। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই এই ভিডিও থেকে আজকে ড্রেস নিলে আপনাদেরকে আমরা জিতে দিব। আচ্ছা,
আমরা দেখাচ্ছি, এটা হলো আপনার ফ্রন্ট সাইড,
এটা পুরো 2.5 গজের উপরে আছে, পুরো 2.5 গজ, প্রায় 2.75 গজের মতো কাপড় আছে। সামন পিছন একই রকম, সামনে পিছে একই রকম।
সেম সেম, সামনে এবং কিছু সেম।
এটার সাথে আবার এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। এটা কিন্তু এক্সট্রা হাতার কাপড়।
হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা, এক্সট্রা হাতার কাপড়।
আপনারা চাইলে হাফ হাতাও বানিয়ে নিতে পারেন, ফুল হাতাও বানিয়ে নিতে পারেন।
এবং সেলোয়ারের জন্য আপনার 2.5 গজ একদম পাক্কা
পুরো পাক্কা 2.5 গজ, এক নাম্বার যেটা বয়েল পপলিন, খুলতে হবে না, খুলতে হবে না, সেলোয়ার খুলতে হবে না।
বয়েল ফেব্রিক দেখিয়ে দিচ্ছি আমি।
পুরো 2.5 গজ সেলোয়ার হবে।
এবং ওড়না একটা নামাজি হিজাব আছে,
আর নামাজে ওড়নাটা দেখা দেন,
আমরা সব করে কিন্তু খুলে দেখাতে পারবো না, আমরা প্রথমে একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দেখেন কত বড় একটা নামাজে ওড়না। আপনারা কিন্তু চাইলে ভিডিও কল দেখে নিয়ে নিতে পারেন।
বিশাল বড়।
এখানে কিন্তু অনেকগুলা ড্রেস আছে, প্লাস আমাদের এই যে র্যাক ভর্তি কিন্তু এগুলো সব বাটিকের থ্রি পিস। চাইলে আপনারা এগুলোও নিয়ে নিতে পারেন, এগুলোও নিয়ে নিতে পারেন। এখানে অনেক কালার আছে।
এটা হলো ড্রেস, মেন বডি হলো এটা, ঠিক আছে।
আচ্ছা, বডিটা,
এই যে এটা হলো উন্নাটা, উন্নাটা, এটা হলো সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের কাপড়টা এবং এটা হাতার কাপড়।
এটা ওড়নাটা, এটা সেলোয়ারের কাপড়,
হ্যাঁ, আমরা এবার একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি।
হাতার কাপড়। আচ্ছা, কালারগুলো দেখান তো,
এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, হ্যাঁ
এগুলো কালার। বাটিকের থ্রি পিসের অফার। আচ্ছা,
এই একটা কালার আছে, হ্যাঁ এটা অন্য একটা ডিজাইন।
এটা আবার আরেকটা ডিজাইন দেখেন বাটিকের,
এই যে এটা এই ডিজাইনের ভিতরে আরেকটা কালার আছে।
এটারই কালার। হ্যাঁ, এটারই কালার। শুধু স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট নেন, ভিতরে সবকিছু দেওয়া আছে।
দাম থাকবে অফার প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা মাত্র।
এই দেখেন বাটিকের থ্রি পিস মাত্র 600 টাকা করে, মোম বাটিক, পাঁচ হাতি নামাজি ওড়না।
প্রত্যেকটার সাথে ওড়না আছে, প্রত্যেকটার সাথে ওড়না আছে, হাতের কাপড় আছে, সেলোয়ারের কাপড় আছে প্রত্যেকটার সাথে।
আচ্ছা,
হ্যাঁ, আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন।
এই যে দেখেন 600 টাকা, 600 টাকা, 600 টাকা করে বাটিকের থ্রি পিস, ওড়না, পায়জামা, সেলোয়ার সহ বাটিকের থ্রি পিস 600 টাকা করে, 600 টাকা করে বাটিকের থ্রি পিস।
মাত্র 600 টাকায়। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রাইস মাত্র 600 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া।
স্ক্রিনশট নেন, 600 টাকা করে বাটিকের থ্রি পিস,
এই যে একটা থ্রি পিস, এটাতে কিন্তু সুতার কাজ করা আছে।
600 টাকা বাটিকের থ্রি পিস, 600 টাকা করে, ছোট কাজ করা, 600 টাকা করে বাটিকের থ্রি পিস।
হ্যাঁ, সুতার কাজ করা আছে, প্রাইস মাত্র 600 টাকা। এই যে আরেকটা দেখেন, এটা তো সুতার কাজ করা আছে,
এগুলো আগে 650 ছিল, আজকে জুম্মা মোবারক 600 টাকা দিয়ে দেবো। এই সাইডে রাখো।
মোমবাটিক, মোমবাটিক, প্রাইস মাত্র 600।
এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে প্রত্যেকটাতে, ওড়না সেলোয়ার আছে। আচ্ছা, লাস্টের এই কালারটা খুলে দেখান তো, এটা খুলে দেখান। মাত্র 600 টাকা করে বাটিকের থ্রি পিস,
এই যে কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সেম।
পুরো 2.5 গজের উপরে আছে, সেম।
হ্যাঁ,
হ্যাঁ, ওড়নাটা খুলে দেখা দেন,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক,
এটা সালোয়ার, এটা সালোয়ার, এটা রাখেন।
এটা সালোয়ারটা, এই যে সালোয়ার, এবং এই যে হাতার কাপড় রয়েছে, হাতার কাপড়টা দেখিয়ে দিলাম।
হাতার কাপড় এক্সট্রা কাপড় আছে।
এবং এই যে উন্নাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ উন্নাটা কিন্তু নামাজি উন্না, অনেক বড়, লং অনেক, পুরো ক্যামেরায় আসবে না, অনেক বড়।
দেখেন ভিউয়ার্স, ওড়নাটা কত বড়, 600 টাকা করে, 600 টাকা করে পাচ্ছেন, 600 টাকা করে।
ফুল প্যাকেজটা থাকছে মাত্র 600 টাকা,
দেখেন আবার এই যে ওড়নার মাথা কিন্তু এইভাবে টার্সেল দেওয়ানো আছে, টার্সেল বসানো আছে।
লেস দেওয়া আছে।
হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
আমাদের ঠিকানাটা দিয়ে দাও,
আমাদের শপে আসার ঠিকানাটা।
এই যে আমাদের শপে আসবেন এই ঠিকানায়, আর এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা আমাদের মোবাইল নাম্বার, এটা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।